আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা নারী পুরুষ অনেকেই জানতে চেয়েছিলেন যে সহবাসে মেয়েরা কোন পজিশনে বেশি সুখ অনুভব করে বা তাদের বেশি পরিমাণে তারা মজা লাভ করে থাকে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি, সেটা হচ্ছে যে স্ত্রী এবং স্বামী যখন আপনারা সহবাস করবেন বা সেক্স করবেন, তখন আপনার স্ত্রী এবং স্বামী দুজনে পরিপূর্ণ তৃপ্তি বা ভালো লাগা খুঁজে পাওয়ার জন্য এক্ষেত্রে পজিশন কিন্তু একটা অন্যতম বিষয় থাকে বা অন্যতম একটা নিয়ামক হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ পজিশনের মাধ্যমে কিন্তু অনেক সময় দেখা যায় যে পার্টনার অনেক সুখ অনুভব করছে, আবার কোনো কোনো সময় দেখা যায় সুখ অনুভব করতে পারে না। এখন আমরা এই পজিশনে যাওয়ার আগে আমাদের এই সেক্সটাকে ভালো করার জন্য, আনন্দময় মধুময় করার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি ভূমিকা রাখে সেটা হচ্ছে ফোর প্লে থাকা, বা ফোর প্লে যখন আমরা থাকবো তখন প্রচুর পরিমাণে সময় নিয়ে এখানে আদর করা। আসলে আপনি যত বেশি ফোর প্লেতে আদর, চুম্বন, মর্দন এই কাজগুলো বেশি করবেন স্ত্রীকে, তত পরিমাণে কিন্তু স্ত্রী বেশি সুখ অনুভব করবে। এবং আমি এটাও বলে থাকি যে যদি কোনো পুরুষ দেখা যায় যে সে বেশি সময় সেক্স করতে পারে না বা দু এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, এরপরেও কিন্তু সে তার স্ত্রীকে ফোর প্লের মাধ্যমে কিন্তু পরিপূর্ণ অর্গাজমের সুখ দিতে পারে। অর্থাৎ ফোর প্লে বলতে আমরা বোঝাই স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি যে স্পর্শগত জায়গাগুলো আছে, এই স্পর্শগত জায়গায় আদর, চুম্বন, চাকিং, মর্দন এই কাজগুলো করা। এবং আপনি যে কোনো পজিশনে যাওয়ার আগে অবশ্যই ফোর প্লেটাকে বেশি প্রাধান্য দিবেন এবং বেশি সময় নিয়ে আপনি ফোর প্লেতে থাকবেন। এবং আপনি যখন ফোর প্লেতে থাকবেন তখন আপনার স্ত্রীকে বলবেন সে যেন বলো জব করে, মানে বলো জবটাও কিন্তু করবে। বলো জব বলতে আমরা এখানে এটাই বোঝাবো যে আপনি যখন স্ত্রীকে আদর, চুম্বন, মর্দন করছেন ফোর প্লেতে, আপনার স্ত্রীর জন্য আপনাকে পাল্টা আদর, চুম্বন, মর্দন করতে থাকে, বা দুজনের জন্য একটা উত্তেজিত অবস্থায় চরম মাত্রা থেকে যেন দুজন দুজনকে ভালো লাগানোর সর্বোচ্চ যে কাজগুলো আছে, যেটাকে আমরা বলোজব বলে, সেই কাজগুলো কিন্তু করতে হবে। আপনি যখন দীর্ঘ সময় নিয়ে ফোর প্লে করবেন, বলোজবের মধ্যে থাকবেন, তখন দেখা যাবে অনেক ক্ষেত্রেই আপনার স্ত্রী যদি অতিরিক্ত সেক্সি হয় তাহলে দেখা যাবে যে তার প্রায় 70 থেকে 80% কিন্তু অর্গাজমের দ্বার প্রান্তে সে চলে আসবে এবং তাকে কিন্তু অর্গাজমে তৃপ্তি দেওয়া বা সুখ দেওয়া কিন্তু খুব সহজ হয়ে যাবে আপনার জন্য। তো যখন আপনি, আমরা এভাবে বলি যে আপনি 5 মিনিট সেক্স করেন বা আপনার স্ত্রী ভ্যাজাইনাতে পেনিট্রেশন করেন, তাহলে দেখা যায় অন্তত 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আপনি ফোর প্লে করুন। এবং যখন আপনার স্ত্রীকে আপনি দীর্ঘ সময় নিয়ে ফোর প্লে করছেন, বলো যাবে আপনার দুজনেই সমানভাবে অংশ নিয়েছেন, এরপর যেটা করবেন পজিশন। এবার আসি পজিশনের দিকটা। স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশে যে সকল নারী এবং পুরুষ আছেন তারা মিশনারি পজিশনে সেক্স করতে বেশি পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, তাদের যে চিন্তা চেতনা এবং আমাদের দেখা যাচ্ছে ধর্মীয় কিছু অনুভূতি, মূল্যবোধ, এগুলোর মাধ্যমে কিন্তু আসলে পজিশনগুলো নির্ধারিত হয়ে থাকে। তবে মেডিকেল সায়েন্স বা চিকিৎসা বিজ্ঞান বলছে ভিন্ন কথা। চিকিৎসা বিজ্ঞান বলছে যে এক গবেষণায় প্রায় 200 জন দম্পতির মধ্যে একটা গবেষণা করা হয় এবং সেই গবেষণায় দেখা যায় যে যে সকল দম্পতি তারা আসলে পিছন সাইড দিয়ে সেক্স করছেন, অর্থাৎ স্ত্রীর পিছন সাইড দিয়ে বা আমরা যেটাকে বলি ডগি স্টাইল, এই ডগি স্টাইলে যারা সেক্স করছেন তারা প্রায় শতকরা আমরা যদি ধরি 50% নারী বলছেন তারা বেশি পরিমাণে সুখ লাভ করছেন। অর্থাৎ তাদের কাছে মনে হয়েছে যে ডগি স্টাইলে সেক্স করলে বেশি সুখ তারা অনুভব করেন। এর অবশ্য যুক্তিযুক্ত কারণ আছে। কারণটা হচ্ছে যে একজন পুরুষের পেনিস যত ছোট বা যাই হোক না কেন, যখন আপনার ডগি স্টাইলে বা পিছন সাইড দিয়ে সেক্স করবেন তখন দেখা যাবে যে আপনার স্ত্রীর চরম স্পর্শগত যে জায়গা, যেটাকে আমরা বলি জি স্পট, এই জি স্পট এবং স্ত্রীর যে ক্লাইটোরিস মটরশুঁটি দানা মতো জায়গাটা থাকে, এই দুইটা জায়গায় কিন্তু ঘর্ষণের সৃষ্টি হয় যখন আপনি পিছন সাইড দিয়ে সহবাস করবেন বা ডগি স্টাইলে সহবাসটা করবেন। এর ফলে দেখা যাবে স্ত্রী খুব দ্রুত উত্তেজিত হয় এবং তার অর্গাজমের সুখটা খুব সুন্দরভাবে সে পেয়ে থাকে। এটা এজন্য বর্তমান সময়ে জেনারেশনে যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে বর্তমান নববিবাহিত দম্পতি তারা ডগি স্টাইলটাকে বেশি পছন্দ করেন বা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। আবার আরেকটা গবেষণা দেখা গেছে প্রায় 200 জন যে দম্পতির মধ্যে আরেকটা গবেষণা চালানো হয়েছিল, সেখানে দেখা গেছে যে সকল পুরুষ একটু সেক্সুয়াল দিক থেকে দুর্বল, অর্থাৎ যারা বেশি সময় নিতে পারে না, তাদের স্ত্রীদের চাহিদা মেটানোর জন্য তারা কাউগাল মেথড যে পজিশনটা আছে এটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ কাউগাল মেথড পজিশন বলতে এটা বোঝায় যে স্ত্রী স্বামীর উপরে উঠে বসবে এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে স্বামীর দিকে ঝুঁকে থাকবে, অর্থাৎ স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে হাজব্যান্ডের পেনিস সম্পূর্ণটা প্রবেশ করানোর প্রয়োজন এক্ষেত্রে হয় না। দেখা যাচ্ছে 3-এর 2 অংশ পেনিস স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করানো থাকবে, আর স্ত্রীর যে ব্রেস্ট বা স্তনের নিপল দুইটা হাজব্যান্ডের মুখের কাছে থাকবে। এক্ষেত্রে যেটা হবে যে স্ত্রী উপরে বসে নিজের মতো করে দীর্ঘ সময় নিয়ে সে সেক্সটা চালিয়ে যেতে পারছে, অপরদিকে তার উত্তেজনা আরো বৃদ্ধি করার জন্য সে নিজের মতো করে হাজব্যান্ডকে লিপকিস করতে পারছে, নিজের যে স্তন বা ব্রেস্ট নিপল আছে এখানে হাজব্যান্ডের যে মুখ বা জিহ্বা দিয়ে আদর করিয়ে নিতে পারছে, বা এই সময় এই সুযোগটা তারা বেশি অনুভব করতে পারছে, যার কারণে ম্যাক্সিমাম মেয়েরা বর্তমান দেখা যায় তারা কাউগাল মেথড যে পজিশনটা আছে এটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এটাতে সম্পূর্ণ যে বিষয় থাকে তার নিজের উপর থাকে। আর তাছাড়া বর্তমান সময় দেখা যায় অনেক পুরুষ বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত হওয়ার কারণে তাদের পেনিসে ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়, সঠিকভাবে সুদৃঢ় হয় না। এই সকল সমস্যা যে সকল পুরুষের আছে বা যে সকল পুরুষ দেখা যায় একটু অতিরিক্ত মোটা, অতিরিক্ত মোটা হলে তাদের পেনিসটা কিন্তু সংকুচিত হয়ে পেটের ভিতর ঢুকে যাওয়ার মতো যে উপক্রম এটা দেখা দেয়, যার কারণে পেনিসটা সম্পূর্ণ বাইরে বেরিয়ে আসে না, বা অনেকে দেখা যায় সেক্স করতে গেলে তাদের পেট কিন্তু এখানে আগে চলে আসে, যার কারণে সেক্সটা তারা সঠিকভাবে করতে পারে না। এরকম একটা অবস্থায় কিন্তু দেখা যায় যে কাউগাল মেথড পজিশনটা কিন্তু একটা বেস্ট পজিশন হতে পারে যদি আপনি নিয়মিত এই পজিশনে সেক্স করেন, আপনার স্ত্রী কিন্তু অর্গাজমের সুখ দেওয়া সম্ভব। এবার আসি লাস্ট একটা বোনাস টিপস দেবো আপনাদের, সেটা হচ্ছে যখন সেক্স করা হয়ে গেল, আপনি যে পজিশনেই করেন না কেন, বীর্যপাত করা হয়ে গেল, মিলন শেষে অবশ্যই স্ত্রীকে কিছু সময় ধরে বুকে জড়িয়ে ধরুন, একটু আলতো আদর করুন, একটু আলতো চুমু খেতে থাকুন। এগুলো করার কারণ হচ্ছে এটাই স্বামী স্ত্রীর মধ্যে বন্ধনটা সুদৃঢ় হয়, আত্মবিশ্বাসটা বেড়ে যায়। আপনি যদি সেক্স করে বীর্যপাত করার সাথে সাথে যদি উঠে আসেন, তাহলে আপনার স্ত্রী মনে করবে যে আপনি একটা স্বার্থপর কোয়ালিটি মানুষ। আপনি হয়তো আপনার স্বার্থের জন্য, আপনার বীর্যপাতের মজার অনুভব করার জন্য এত সময় স্ত্রীকে আদর করেছেন, আপনার বীর্যপাত করা শেষ হয়ে গেছে, আপনি এখন উঠে চলে আসছেন। এই ধরনের কাজ করা যাবে না। অবশ্যই একটু তাকে আদর করতে হবে, বুকে জড়িয়ে রাখতে হবে। সম্ভব হলে স্বামী স্ত্রী একসাথে গোসল করে ফ্রেশ হতে হবে। তাহলে দেখা যাবে স্বামী স্ত্রীর যে বন্ধন, সুসম্পর্ক, এটা আরো অনেক ভালো হবে, অনেক মজবুত হবে এবং অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।